নির্বাচনী রোডম্যাপ ঘোষিত না হলে লন্ডন বৈঠক কোনো অর্থ বহন করবে না। এদিকে BNP র প্রতি ডক্টর ইউনূসের বিশেষ অনুরাগ নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে, বলছে জামায়াত। জানাবো ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক ষড়যন্ত্রকারীদের কফিনে শেষ পেরেক, বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানিয়ে দিব নির্বাচন নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কেটে গেছে, বলছে জাতীয়তাবাদী সমমনা জোট। এবং সর্বশেষ জানাবো উত্তরবঙ্গ থেকে আওয়ামী লীগ শুধু শোষণ করেছে, দেওয়ার বেলা ছিল পক্ষপাত দুষ্ট, বলছেন সার্জিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনী রোডম্যাপ ঘোষিত না হলে লন্ডন বৈঠক কোনো অর্থ বহন করবে না। দ্রুত পরিপূর্ণ নির্বাচনী রোডম্যাপ ঘোষিত না হলে লন্ডন বৈঠক কোনো অর্থ বহন করবে না বলে উল্লেখ করেছে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি। ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক পরবর্তী বিবৃতির প্রতিক্রিয়ায় একথা বলা হয়। এতে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমান লন্ডনে বৈঠকের পর যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে তাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময়টি কখন নিশ্চিত হয়েছে তা পরিষ্কার নয়, কারণ যৌথ বিবৃতিতে যে শর্ত বিবৃত হয়েছে তাতে সংশয়ের দোলাচল থেকে যাচ্ছে। বিবৃতিতে বলা হয়, নির্বাচনের দাবি তুলে এদেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সঙ্গে আগে অনুষ্ঠিত বৈঠকগুলো থেকে যে দাবি উঠে এসেছিল তা ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে সম্পন্ন করার। লন্ডন বৈঠক সেই গোলপোস্টেই গেল সরে। বিবৃতিতে বলা হয়, জন আকাঙ্ক্ষা ডিসেম্বরের নির্বাচনের দাবির ভিত্তি ছিল দেশকে দ্রুত গণতন্ত্র উত্তরণের পথে নিয়ে যাওয়া, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত ফেরানো, রাজনৈতিক সরকারের অধীনে দেশ পরিচালনার ম্যান্ডেট স্থির করতে না পারলে বর্তমান পরিস্থিতির আরও অবনতি হবে। ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে বলা হয়, অন্তর্বর্তী সরকার গত দশ মাসে যেমন কোনো সফলতা দেখাতে পারেনি, পাশাপাশি দেশে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির ক্রমবর্ধমান উত্থান ঘটছে, শাসন ব্যবস্থা নয়া ফ্যাসিবাদী প্রবণতা বাড়ছে, যা গণতন্ত্র উত্তরণের বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সুষ্ঠু নির্বাচনী পথও রচনা করতে পারবে না। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি সহ জনগণ এখনো মনে করে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে দ্রুত নির্বাচনের সময় সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করে সব নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী মাঠে নামিয়ে নির্বাচনী অভিযাত্রা শুরু করা ও নির্বাচনী প্রতিশ্রুতির প্রতি জনআস্থা গড়ে তোলা। BNP র প্রতি ডক্টর ইউনূসের বিশেষ অনুরাগ নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে, বলছে জামায়াত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে খুবই স্বাভাবিক মনে করলেও যৌথ বিবৃতিতে রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় হয়েছে এবং এর মাধ্যমে একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করা হয়েছে বলে অভিযোগ করেছে জামায়াত ইসলামী। এদিন কেন্দ্রীয় কার্যালয়ে দলের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তেরোই জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাকে খুবই স্বাভাবিক মনে করে।
ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথক পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছেন। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা বিগত ছয় জুন জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। তার এই ঘোষণার পর লন্ডনে সফরকালে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে তিনি একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জামায়াত মনে করে দেশে ফিরে এসে প্রধান উপদেষ্টার অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে তার অভিমত প্রকাশ করা সমীচীন ছিল। গত শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকের পর হোটেল লবিতে সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যৌথ ব্রিফিং করেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বিগত ষোলোই এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের ব্রিফিংকালে দুই হাজার ছাব্বিশ সালের রোজার পূর্বে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে মর্মে জামায়াতের দৃষ্টিভঙ্গি তুলে ধরেছিলেন। এতে আরো বলা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে সরকার প্রধান হিসেবে কোনো একটি দলের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিং নৈতিকভাবে কিছুতেই যথার্থ নয়। প্রধান উপদেষ্টা একটি দলের সঙ্গে বৈঠকের পর যৌথ প্রেস ব্রিফিং করায় আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হওয়ার বিষয়ে জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। যেখানে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল সক্রিয়ভাবে বিদ্যমান, সেখানে শুধু কোনো একটি দলের সাথে আলাপ করে দেশের সামগ্রিক রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা সঠিক বলে বিবেচিত হতে পারে। আমরা আশা করি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থেকে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবেন এবং বিচার ও সংস্কারের ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিশ্চিত করবেন। সরকারের নিরপেক্ষতা এবং অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তা নিরসনকল্পে প্রধান উপদেষ্টার ভূমিকা জাতির সামনে স্পষ্ট করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদ অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক ষড়যন্ত্রকারীদের কফিনে শেষ পেরেক, বলছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার ঐতিহাসিক বৈঠকটি ষড়যন্ত্রকারীদের জন্য কফিনে শেষ পেরেক। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শফিকুল আলম লেখেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও দেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেতার মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি ছিল ঐতিহাসিক। এটি ষড়যন্ত্রকারীদের জন্য গেম ওভার মুহূর্ত। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের অর্জন প্রসঙ্গে প্রেস সচিব বলেন, অধ্যাপক ইউনূস ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ এবং ব্রিটিশ রাজার সঙ্গে একান্তে তিরিশ মিনিটের বৈঠক করেছেন। তিনি দাবি করেন, এটি জুলাই বিপ্লব ও গত বছরের জুলাই থেকে বাংলাদেশে সংঘটিত যুগান্তকারী পরিবর্তনের একটি স্বীকৃতি। শফিকুল আলম বলেন, যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি প্রধানমন্ত্রী Sheikh Hasina র শীর্ষ একজন সহযোগীর একশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার মূল্যের তিনশো বিশটি সম্পত্তি জব্দ করেছে। তিনি উল্লেখ করেন, এনসিএ কর্মকর্তা বলেছেন, এটি সংস্থাটির সম্পত্তি জব্দের একক বৃহত্তম ঘটনা। এটি সকল দুর্নীতিবাজ কর্মকর্তা, ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের জন্য একটি বার্তা। এটি অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সম্পদ পুনরুদ্ধারের উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ দিক, লেখেন তিনি।
শফিকুল আলম বলেন, ব্রিটিশ মন্ত্রী, আইন প্রণেতা ও কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সহ বাংলাদেশি কর্মকর্তাদের একাধিক বৈঠক হয়েছে, যা সম্পদ পুনরুদ্ধারে গভীরতর সম্পৃক্ততার পথ তৈরি করেছে। তিনি বলেন, আশা করি আমরা এই অভিজ্ঞতা বিশ্বব্যাপী কাজে লাগাতে পারব। পেশ সচিব আরো বলেন, এই সফরে রোহিঙ্গা সংকট সমাধানের ক্ষেত্রেও আশার সঞ্চার হয়েছে। নির্বাচন নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কেটে গেছে, বলছেন জাতীয়তাবাদী সমমনা জোট। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সৃষ্ট ধোঁয়াশা কেটে গেছে বলে মনে করেছেন জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ নেতারা। তারা বলেছেন, আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে যে ফলপ্রসূ ঐক্যমত্য হয়েছে তা অনিশ্চয়তা কাটিয়ে দেশের মানুষের জন্য এনেছে স্বস্তির বার্তা, আশার আলো। বিবৃতিতে জোটের শীর্ষ নেতারা বলেন, দেশবাসীর প্রত্যাশা ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত এই ফলপ্রসূ বৈঠকের মধ্য দিয়ে এখন সংস্কার ও বিচার প্রক্রিয়া এগিয়ে যাবে। দেশের গণতন্ত্র উত্তরণের পথও আরো সহজ হবে। সেদিক থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে দুই নেতার শীর্ষ পর্যায়ের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তারা বলেন, বৈঠকে নির্বাচনের সময় এগিয়ে নিয়ে আসা এবং বিচার ও সংস্কার কাজে দ্রুত অগ্রগতি অর্জন করার যে আলোচনা হয়েছে সেটাকে আমরা ইতিবাচক বলে মনে করি। জোটের শীর্ষ নেতারা বলেন, এই বৈঠকে একটা বোঝাপড়ার জায়গা তৈরি হলো। এছাড়া পরিবর্তিত পরিস্থিতিতে রাজনৈতিক দল ও জনগণের যে প্রত্যাশা ছিল, এই বৈঠকের মধ্য দিয়ে সেই প্রত্যাশাও অনেকখানি অর্জন হয়েছে বলে দেশবাসী মনে করেন। উত্তরবঙ্গ থেকে আওয়ামী লীগ শুধু শোষণ করেছে, দেওয়ার বেলা ছিল পক্ষপাত দুষ্ট, বলছেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে বলেছেন, শুধুমাত্র সংকীর্ণ টোল প্লাজার কারণে উত্তরবঙ্গের মানুষ যমুনা সেতুর পূর্বে বিশ কিলোমিটার অধিক রাস্তা জ্যামে আটকে আছে। ঘন্টার পর ঘন্টা চলে যায় সেই জ্যামে, তারপরও কারো টনক নড়ে না। ঢাকা থেকে রংপুর চার লেনের মহাসড়কের কাজ চলছে সেই এক দশক ধরে, এখনো শেষ হয়নি। গোবিন্দগঞ্জ আর পলাশবাড়িতে রাস্তার অর্ধেক কাজ হয়ে পড়ে থাকার কারণে ঘন্টার অধিক সময় ধরে সেখানেও জ্যামে আটকে থাকতে হয়েছে। ঢাকা রাজশাহী মহাসড়ক এখনো চার লেন হয়নি। ঢাকা থেকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় রেলে যেতে এখনো বারো থেকে পনেরো ঘন্টা সময় লাগছে। সাধারণত ঢাকা, বগুড়া, রংপুর হয়ে ঠাকুরগাঁও, পঞ্চগড় যাওয়ার কথা, অথচ তাদেরকে রাজশাহী, নওগাঁ, নাটোর হয়ে ট্রেনে করে প্রায় দুশো কিলোমিটার অধিক রাস্তা ঘুরে যেতে হয়। যেখানে বগুড়া হয়ে রংপুর দিয়ে ট্রেন লাইন থাকলে এই দুশো কিলোমিটার পথ ঘুরতে হতো না। এই ঈদে ঢাকা থেকে পঞ্চগড় যেতে আমার সময় লেগেছে সতেরো ঘন্টা, আসতে সময় লেগেছে পনেরো ঘন্টা, কারো বিশ ঘন্টাও পেরিয়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ঢাকা থেকে দেশের এক প্রান্তে যেতে যদি এত দীর্ঘ সময় লাগে, তাহলে উন্নয়নের গল্প খুবই অপ্রাসঙ্গিক। যমুনা সেতুতে ব্যয়কৃত অর্থ আজ থেকে ছয় থেকে সাত বছর আগে টোলের মাধ্যমে আদায় হয়েছে, তারপরও টোল প্লাজা কেন্দ্রিক এই ভোগান্তি নিরসন হয়নি। হয় টোল আদায় এখন বন্ধ করা উচিত, না হলে টোল সংগ্রহের বুথ অন্তত তিন গুণ বৃদ্ধি করে কৃত্রিম জ্যাম তৈরির এই ক্ষেত্রগুলোকে বন্ধ করা উচিত। মানুষের ভোগান্তি লাঘব করা উচিত। উত্তরের জনপদগুলো থেকে আওয়ামী লীগ শুধু দোষণ শোষণ করেছে, দেওয়ার বেলা ছিল পক্ষপাত দুষ্ট। আগামীর বাংলাদেশ উত্তরের জনপদগুলো এই বৈষম্য আর মেনে নেবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।